নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শাআর ইসলাম, কোরআনে কারীম ও শাআর ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে নির্দেশ দিয়েছিলেন যেন তাদেরকে হত্যা করা হয়। তদ্রূপভাবে কোরআনে কারীমের যারা অবমাননা করবে তাদেরকেও হত্যার আদেশ দিতে হবে সরকারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আজ যে বিষয়ে আমি আলোচনা করব তা হলো পবিত্র কোরআনে কারীমের অবমাননাকারীর ব্যাপারে সরকারের পক্ষ থেকে কি শাস্তি হতে পারে। আসুন এ বিষয়ে আলোচনা শুরু করা যাক। পাকিস্তানের করাচির জামিয়াতুল উলুমুল ইসলামিয়া ইউসুফ বানুরি টাউনের দারুল ইফতা থেকে একটি ফতোয়া এসেছে। অমুসলিম ব্যক্তি যদি মুসলিম রাষ্ট্রে কোরআনে কারীমের অবমাননা করে তাহলে সে বিষয়ে সরকারের পক্ষ থেকে কি শাস্তি হতে পারে। সেই ফতোয়াটি হলো, अगर कोई गैर मुस्लिम मुसलमान मुल्क के अंदर कुरान की बेहुरमती करे तो हुकूमत वक्त की जिम्मेदारी है कि वो ऐसे शख्स को कानून के मुताबिक सख्त सजा दे। যদি কোনো গैर মুসলিম মুসলমান রাষ্ট্রে পবিত্র কোরআনে কারীমের অবমাননা করে তাহলে তখনকার সরকার, তৎকালীন সরকার, সে সময়কারের সরকার এই ব্যক্তিকে কঠিন শাস্তি দেবে কানুন অনুযায়ী। এখন শাস্তিটা কি হতে পারে এই বিষয়টা বুঝতে হলে আমাদের সর্বপ্রথম বুঝতে হবে ইসলামের শায়ের সম্পর্কে। ইসলামের শায়ের কি? শায়ের এটি শাইরতুনের বহুবচন, অর্থ নিদর্শন। শায়ের ইসলামের অর্থ দাঁড়ায় ইসলামের নিদর্শন সমূহ। ইসলামের অনেক নিদর্শন রয়েছে। বড় বড় নিদর্শন হলো কোরআনে কারীম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, মসজিদ, বাইতুল্লাহ ইত্যাদি। আমরা বুখারী শরীফের 2 নম্বর খণ্ডের 3891 এবং 3892 নম্বর হাদিসের মধ্যে দেখতে পাই, সেখানে শায়েরে ইসলাম রাসূল করিম তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কারণে সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে আদেশ দিয়েছিলেন, যারা গালি দিয়েছিল, যে সকল অমুসলিমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিল তাদেরকে হত্যার আদেশ দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে আশরাফকে হত্যা করার কথা বললেন। মাল্লি কাব ইবনে আশরাফ, কে আছো কাব ইবনে আশরাফকে হত্যা করবা? আই মাইয়াস্তাইদ্দু লিকিতালিহি, কে প্রস্তুত আছো তাকে হত্যা করার জন্য? কারণ এই কাব ইবনে আশরাফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছিল, অনেক মিথ্যাচার করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া আল্লাহ রাসূল, আমি তাকে হত্যা করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিয়েছিলেন কাব ইবনে আশরাফকে হত্যা করার জন্য। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা তার কিছু সাথীদেরকে নিয়ে কাব ইবনে আশরাফকে হত্যা করে ফেলে। তদ্রূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করেছিল।
আবু রাফি
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়েছিলেন, যাও তোমাদের একটা দল গিয়ে হত্যা করে ফেলো।
আবু রাফি
তখন সাহাবাদের একটি দল গিয়ে হত্যা করে ফেলে।
আবু রাফি।
দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়ের ইসলাম ছিলেন, তাকে কষ্ট দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল ব্যক্তি, ওই অমুসলিম ব্যক্তিদেরকে হত্যার আদেশ দিয়েছিলেন। এখান থেকে আমাদের যেটা বুঝে আসে, কোরআন কারীমও তো শায়ের ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন শায়ের ইসলাম, কোরআন কারীমও শায়ের ইসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে নির্দেশ দিয়েছিলেন যেন তাদেরকে হত্যা করা হয়। তদ্রূপভাবে কোরআন কারীমের যারা অবমাননা করবে তাদেরকেও হত্যার আদেশ দিতে হবে সরকারের পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আমিন।